কখনো কি ভেবে দেখেছেন আপনার মুখের একদম পেছনের দিকে লুকিয়ে থাকা সেই রহস্যময় থার্ড মোলার বা মাড়ির তৃতীয় দাঁতগুলো সম্পর্কে? হ্যাঁ, আমি আক্কেল দাঁতের উইজডম টিথ কথাই বলছি। এগুলি হল মাড়ির দাঁতের সর্বশেষ সেট যা গজায়, সাধারণত আপনার বয়ঃসন্ধির শেষ দিকে অথবা বিষের কোঠার শুরুর দিকে। কারো কারো ক্ষেত্রে এগুলো কোনো সমস্যাই সৃষ্টি করে না, কিন্তু অনেকের জন্য এগুলো সত্যিই যন্ত্রণাদায়ক হতে পারে। তাহলে আক্কেল দাঁত আসলে কি? এগুলোকে একটি পার্টির সবশেষে আসা অতিথি হিসেবে ভাবতে পারেন, কিন্তু সমস্যা হলো কখনো কখনো তাদের জন্য আর কোনো জায়গাই খালি থাকে না। যখন আপনার চোয়াল এই দাঁতগুলোর জন্য খুব ছোট হয়, তখন এগুলো আটকে যেতে পারে, যাকে চিকিৎসাবিজ্ঞানের ভাষায় ইম্প্যাক্টেড ইম্প্যাক্টেড বলা হয়। এটি কয়েকটি উপায়ে ঘটতে পারে। এগুলো পুরোপুরি ইম্প্যাক্টেড হতে পারে, অর্থাৎ মাড়ির নিচে সম্পূর্ণভাবে লুকানো থাকতে পারে। আবার এগুলো আংশিক ইম্প্যাক্টেডও হতে পারে, অর্থাৎ সামান্য একটু অংশ হয়তো বেরিয়ে আছে বা উঁকি দিচ্ছে। অথবা দাঁতটি হয়তো পুরোপুরি বেরিয়ে এসেছে কিন্তু বাঁকাভাবে গজাচ্ছে, যা আপনার অন্য দাঁতগুলোর ওপর চাপ সৃষ্টি করছে। এখন প্রশ্ন হল, আমরা এদের নিয়ে কি করব? এর চিকিৎসা আসলে পুরোপুরি নির্ভর করে আপনার নির্দিষ্ট পরিস্থিতির ওপর। যদি আপনার আক্কেল দাঁতগুলো সুস্থ থাকে, পুরোপুরি গজিয়ে থাকে এবং কোনো সমস্যা তৈরি না করে, তবে আপনার ডেন্টিস্ট হয়তো বলবেন, আসুন আমরা শুধু এগুলোর ওপর নজর রাখি। নিয়মিত চেক আপ এবং এক্স রে নিশ্চিত করবে যে সেগুলো যেন ঠিকঠাক থাকে। তবে যদি এগুলো ব্যথা, সংক্রমণ বা দাঁতের ভিড় ক্রাউডিং সৃষ্টি করে, তবে বিষয়টি সম্পূর্ণ আলাদা। ঠিক তখনই দাঁত তুলে ফেলা বা এক্সট্রাকশন এক্সট্রাকশন করাই হয়ে ওঠে একমাত্র সমাধান। সাধারণ দাঁত তোলার ক্ষেত্রে, যেখানে দাঁতটি পুরোপুরি দেখা যায়, আপনার ডেন্টিস্ট সাধারণত তাঁর চেম্বারেই লোকাল অ্যানেস্থেশিয়া, স্থানীয়ভাবে অবশ করা দিয়ে এটি করতে পারেন। এটি বেশ দ্রুত একটি প্রক্রিয়া। কিন্তু ইম্প্যাক্টেড বা মাড়ির ভেতরে আটকে থাকা আক্কেল দাঁতের ক্ষেত্রে বিষয়টি একটু জটিল হয়ে দাঁড়ায়। এর জন্য সাধারণত সার্জিক্যাল এক্সট্রাকশন বা অস্ত্রোপচারের প্রয়োজন হয়, যা প্রায়শই একজন ওরাল সার্জন ও সার্জন করে থাকেন। চিন্তা করবেন না, এটি শুনতে যতটা ভয়ের মনে হয় আসলে ততটা নয়। আপনাকে সম্ভবত সিডেশন, ঘুম পাড়ানি ওষুধ বা জেনারেল অ্যানেস্থেশিয়া দেওয়া হবে, যাতে আপনি আরামে থাকেন এবং প্রক্রিয়ার খুব বেশি কিছু আপনার মনে না থাকে। দাঁতটির কাছে পৌঁছাতে এবং সেটি বের করে আনতে সার্জন আপনার মাড়িতে একটি ছোট ছিদ্র বা কাটা তৈরি করেন। কাজ সহজ করার জন্য অনেক সময় দাঁতটিকে কয়েক টুকরো করে বের করা হয়।
এরপর সেরে ওঠার জন্য আপনার কিছুটা সময়ের প্রয়োজন হবে। কিছুটা ফোলাভাব এবং অস্বস্তি হতে পারে, তবে আপনার ডেন্টিস্ট আপনাকে এটি সামলানোর নির্দেশনা দেবেন, যেমন বরফ বা আইস প্যাক ব্যবহার করা, নরম খাবার খাওয়া এবং জায়গাটি পরিষ্কার রাখা। ড্রাই সকেট ড্রাই সকেট এর মতো জটিলতা এড়াতে এই নির্দেশনাগুলো মেনে চলা অত্যন্ত জরুরি।